আপনারা দেখছেন MAJHI TV।
করে খেতে চান না। এক। দুই নম্বর হচ্ছে যে আপনি নবীর সুন্নত মানার জন্য আপনার যে একটা খুব সুন্দর একটা হাদিস আছে, যে হাদিসটা আমি ওই ধর্মীয় বিষয় বলবো না, আমি এইভাবে বলি যে হাদিসটা এরকম যে মানুষের পেটটাকে তিন ভাগে ভাগ করতে হয়। এক ভাগ পানি থাকবে, এক ভাগ খাবার থাকবে, এক ভাগ খালি থাকবে, এবং খাবার ক্ষুধার্ত অবস্থায় উঠতে হবে। এই যে মানুষের যে এই বেসিক একটা খাবার পদ্ধতি ধর্মে বর্ণনা করা আছে, এইটা যদি সুন্নত হিসেবে মানা হয় তাহলে আমি মনে করি বাংলাদেশে 80% গ্যাসের ওষুধ খাওয়া বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র এটা মানলেই। তো এই যে গ্যাসের ওষুধ খেয়ে খেয়ে আমরা আমাদের 12টা বাজাচ্ছি, আমরা অস্টিও আর্থারাইটিস করছি, এগুলোর কারণটাকে আপনি বন্ধ না করলে আপনার এই কারণে করণগুলো আপনার বন্ধ হবে না। তো আপনাকে প্রথমে বুঝতে হবে যে আপনি যে খাবারটা খান সেটা স্বস্তিজনক কিনা। স্বস্তি, আপনাকে খাবার খাওয়ার পর আপনাকে স্বস্তি থাকতে হবে, আপনার মনটা চাঙ্গা হতে পারবে, আপনার মন থেকে ভিতর থেকে গান বেরোবে, আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে কথা বলতে চাইবেন। কিন্তু আমরা যাতে এই কাজটা করতে পারবো তখনই যখন আমি কম খাবার খাবো। কম খাবার খাওয়ার মধ্যে দুইটা জিনিস আছে, যে
আপনারা দেখছেন MAJHI TV।